এক বিঘা জমি ফ্রি ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। প্রজেক্টের জন্য দালাল রাজ মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আমরা আর কোঅপারেশন করব না, কোম্পানির সঙ্গেও না, ইসিএলের সঙ্গেও না।
বত্রিশ থেকে তেত্রিশটা চাকরির ডিউ আছে, যেগুলো জমিগুলো আমাদের নিয়ে নিয়েছে ইসিএল রেজিস্ট্রেশন করে, সেই চাকরিগুলো বাকি পড়ে আছে। আমরা বলেছি বকেয়া যে চাকরিগুলো আছে সেই চাকরির মেটাতে হবে, দাবিটা আমাদের। জমির মালিকদের ন্যায্য দাম দিতে হবে।
জমির বিনিময়ে মেলেনি প্রতিশ্রুতি মতো চাকরি, তার উপর দালাল মারফত জমি অধিগ্রহণের চেষ্টা চালানো হচ্ছে। ঘটনায় ইসিএল এর সাথে সমস্ত চুক্তি ভেঙে দেওয়ার হুমকি গ্রামবাসীদের।
চাকরি দিতে হবে। আমরা কোনো এমওডি ফেমোডি মডেল আমরা চিনি না, আমরা কোনো এই এইসব প্রাইভেট কোম্পানি চিনি না। আমরা আমাদের স্ট্যান্ড চেঞ্জ করলাম, আমরা আর কোঅপারেশন করব না, কোম্পানির সঙ্গেও না, ইসিএলের সঙ্গেও না, যদি তারা আমাদের সঙ্গে এগ্রিমেন্ট ফেল করে আগামী দিনে।
আজকে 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 কোম্পানির লোকরা এসেছে, কি কথা হলো?
আজকে কোম্পানির লোকরা এসছে, তাদের সঙ্গে যথেষ্ট মানে ভালো ব্যবহার করেছি, ওনারাও করেছে, আমরাও করেছি, এবং করে পরে আমাদের যেটা আসল যেটা বক্তব্য, যেটা আমাদের দাবি, সেটা আমরা তুলে ধরেছি। ওনারাও সেটাকে রিয়েলাইজ করেছেন, বুঝতে পেরেছেন যে আমাদের দাবিটা যৌক্তিক আছে, ঠিক আছে, এবং আমরা আগামী দিনে এর জন্য বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
আমাদের ইসিএলের কাছে বত্রিশ থেকে তেত্রিশটা চাকরির ডিউ আছে, যেগুলো জমিগুলো আমাদের নিয়ে নিয়েছে ইসিএল রেজিস্ট্রেশন করে, সেই চাকরিগুলো বাকি পড়ে আছে। এবং তার সাথে নতুন জমি যে বেসরকারি কোম্পানি এই খোলা খনিটা করবে, তারা নতুন জমি অধিগ্রহণ না করে গুচ্ছেক দালাল ছেড়ে দিয়েছে। সে দালাল মারফত জমি তুলছে, তাতে জমির দামেরও অনেক ডিফারেন্স হচ্ছে। আমরা বলেছি বকেয়া যে চাকরিগুলো আছে সেই চাকরির মেটাতে হবে, দাবিটা আমাদের। এবং নতুন জমি এই জমি রক্ষা কমিটির সাথে বসে সমস্ত জমির মালিকদের ন্যায্য দাম দিতে হবে। তার সাথে আমাদের যে শ্মশানঘাট সেটা পড়ে যাবে, মন্দিরগুলো পড়ে যাবে, তার অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে এবং এলাকার ছেলেদের কর্মসংস্থানে সুনিশ্চিত করতে হবে। তার কারণ যদি এটা ইসিএলের হতো, ইসিএলের কিন্তু বর্তমানে ছ বিঘার এগেনস্টে একটা করে ছেলে চাকরি পেত, সেই চাকরি তখন পাবে না। তাহলে কর্মসংস্থানের একটা ব্যাপার আছে। এইগুলো আলোচনার সাপেক্ষে করলে আমরা কিন্তু কেউ প্রজেক্টের বিপক্ষে নই।
তাহলে কি ইসিএল ডাইরেক্ট নিচ্ছে না?
ইসিএল ডাইরেক্ট নিচ্ছে না, নিচ্ছে একটা বেসরকারি কোম্পানি।
শনিবার সকালে অন্ডাল কৃষি জমি জীবন জীবিকা রক্ষা সমিতির ডাকে বিক্ষোভে সামিল হয় ভাদুর দক্ষিণখণ্ড, কালীপুর এবং কাজোড়া গ্রামের বাসিন্দারা। অভিযোগ, ইসিএল কর্তৃপক্ষ জমি অধিগ্রহণের সময় দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করছে না বলে। ঘটনায় স্থানীয় থানার পুলিশ বিক্ষোভকারীদের সাথে কথা বলে তাদের দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিলে বিক্ষোভ তুলে নেওয়া হয়। অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero, Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.